দর্শক, এবার সারা দেশে নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
নারী ও শিশু ধর্ষণ ও খুনের সাথে জড়িতদের দ্রুত বিচারের দাবিতে দিনাজপুর, হিলি, ভোলা, নীলফামারী, যশোর, ঝিনাইদহ, খুলনা, লালমনিরহাট, মাগুরা, সিরাজগঞ্জ, বগুড়া, ঠাকুরগাঁও সহ বিভিন্ন স্থানে মানববন্ধন ও বিক্ষোভ। রংপুরে উদীচী শিল্পীগোষ্ঠী এবং ছাত্র ইউনিয়ন সহ সাধারণ শিক্ষার্থীদের বিক্ষোভ প্রতিবাদ। নোয়াখালীর বেগমগঞ্জে নারী নির্যাতনের প্রতিবাদে বেগমগঞ্জ উপজেলা মুক্তিযুদ্ধ মঞ্চ এর উদ্যোগে মানববন্ধন, প্রতিবাদ সভা ও আলোক প্রজ্বলন। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটির সভা। মজুরি বৃদ্ধির দাবিতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে চা শ্রমিকদের মানববন্ধন। পাবনায় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মাঝে আওয়ামী লীগের উদ্যোগে সুরক্ষা উপকরণ বিতরণ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মনাকষা গণহত্যা দিবস পালিত। মুজিববর্ষ উপলক্ষে সিরাজগঞ্জে গণহত্যা অনুসন্ধান কমিটির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। মুজিববর্ষ উপলক্ষে বরগুনায় দেশের প্রথম নৌকা জাদুঘরের ভিত্তি স্থাপন। নড়াইলে দুই দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা কার্যক্রম। কিশোরগঞ্জের ভৈরবে উপজেলা প্রশাসনের উদ্যোগে তেরো ভিক্ষুককে ব্যাটারি চালিত অটোরিকশা প্রদান। লালমনিরহাট, মুন্সিগঞ্জ ও সাতক্ষীরায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ, সবজি বীজ বিতরণ করেছে Red Crescent Society. Desk report, Ekushey television.